আসসালামু আলাইকুম। আমার এই যে রেস করা কবুতরের 3 পেয়ার বাচ্চা আছে, ছোট বাচ্চা। এই 3 পেয়ার, এই 1, 2 এবং 3। তো রেস করা কবুতরের বাচ্চা ডিরেক্ট 3000 টাকা পিস। আর রেসিং জেনারেশনের কবুতরের বাচ্চা এগুলা 1000 টাকা পিস। দামাদামি কোনো কিছু চলবে না, দাম কোনো কমানো যাবে না। দাম যদি মনে হয় যে এই দামে নিতে পারবেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবাদে কেউ ফোন দিবেন না অথবা ইনবক্স করে ডিস্টার্ব করবেন না। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার বর্তমানে 5 পেয়ার রেসার কবুতরের বাচ্চা আছে। আমার টোটাল 5 পেয়ার রেসার কবুতর আছে, এর মধ্যে 5 পেয়ারেরই বাচ্চা আছে। তো এদের বাবা মা হচ্ছে এরা। এটা একটা মাক্সি কবুতর এবং এর মা হচ্ছে এইটা। হ্যাঁ, মাক্সি কবুতরটার দাদা 2014 সালের এস বার্ড এবং এই বাচ্চাগুলার মা প্রায় 200 কিলোমিটার রেস করা। তো এদের পেডিগ্রি এবং রেস হিস্টোরি আপনাদেরকে দেখানো হবে। এবং এই পেয়ারটা আছে, এই পেয়ারটার বাবা এটা এবং মা এটা। বাচ্চাগুলোর মা মাত্র বাচ্চাগুলোকে খাওয়াইছে, তাই একটু এরকম দেখা যাচ্ছে। এবং বাচ্চা প্রায় বড় হয়ে গেছে, তাই আর কি এরা মিটিংয়ের চিন্তা ভাবনা করতেছে। নটটা আস্তে আস্তে গরমাচ্ছে। তো বাচ্চাগুলার বয়স সবগুলার 13 থেকে 15 দিন। বাচ্চাগুলো এখনও খাওয়া শিখে নাই। তো খাওয়া শিখলে যারা নিতে চান তাদেরকে ডেলিভারি দেওয়া যাবে। নটটা এই কথার মাঝখানে এরা ডিস্টার্ব করতেছে। এই মেল কবুতরটা চকরিয়া রেসে 74তম হয়েছে এবং এই ফিমেল কবুতরটা মিশারাই রেসে 74তম হয়েছে, 71তম হয়েছে। এদের বাচ্চাই হলো এই পেয়ারটা। এখন আরেক পেয়ারের বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার একটা ফিমেল কবুতর। এটা ঢাকা থেকে বাংলাবান্ধা অবধি রেস করছে, আকাশপথে 376 কিলোমিটার রেস করছে। এর বাচ্চা হচ্ছে এই দুইটা। এই সবজি মাদিটার সাথে একটা মাক্সি একটা নর পেয়ার করা ছিল। তো কয়দিন আগে মাক্সি নরটা হঠাৎ ছুটে গেছে। তো এই বাচ্চাগুলাকে এর মাই এখন খাওয়াচ্ছে।
যারা ভালো মানের রেসার নিতে চান, কালেক্ট করতে চান রেস করা কবুতর এর বাচ্চা কাচ্চা, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরও দুই পেয়ার কবুতর আছে, একটা সবজির সাথে মিলি। এটা আমার, এই পেয়ারটা আমার বাড়ির বাচ্চা, এর বাবা মাকে আমি কিনছিলাম, বেবি কিনছিলাম, তো এদের আবার বাচ্চা হয়েছে। তো এই পেয়ারটা আমি 30 কিলোমিটার অবধি টস করছি। আমার অনেকগুলা ফ্লাইং লফটের কবুতর ছিল, আগেরগুলো সব বিক্রি করে ফেলছি, তো কবুতর অনেক কমে ফেলছি আর কি আমি। তো আরেকটা আছে আমার পেয়ার, সেটা হচ্ছে রেড চেকার। BRPL ক্লাবের ট্যাগ পরানো আছে। এগুলো আমি নিউ আইডাল কবুতর কিনছি, এগুলো আমি ফ্লাই করেছি। আমার সবগুলো কবুতর বাছাই করা কবুতর, সবগুলো কবুতর ফ্লাইং স্পিড আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো রেড চেকার এই পেয়ারটার পেডিগ্রি নাই, পেডিগ্রি যদি নিতে চান তাহলে কালেক্ট করে দিতে পারবো, কিন্তু একটু সময় সাপেক্ষের ব্যাপার। আর এগুলো সবগুলোই রেসিং জেনারেশনের কবুতর আমার, এই দুই পেয়ারই। এটার অনেকগুলা মানে এর পূর্বপুরুষ আর কি রেস করছিল, তো এর রেস হিস্টোরি আমার কাছে নাই। তো এদেরও এক পেয়ার বাচ্চা আছে, একটা মিলি বাচ্চা আসছে, একটা সবজি বাচ্চা বেরোইছে। দুইটাই অনেক লাইট কালার, অনেক সুন্দর কালার। যারা নিতে চান তারা ডিরেক্ট কল দিবেন। আরেক পেয়ার বাচ্চা আছে, একটা রেড চেকার আর একটা সবজি। তো এই রেড চেকারটা, যেই রেড চেকারটা দেখালাম ওইটার বাচ্চা, আর এই সবজি বাচ্চাটা হলো এদের বাচ্চা। এদেরকে যখন কিনে আনি এর কিছুদিন পরে এক ডিম পারে, তো এদেরকে ডিমে আর বসাই নেই, তারপর রেস্টে দিয়ে দিছিলাম। তারপর এক মাস রেস্ট দেওয়ার পরে তারপর এই বাচ্চাগুলো আসছে।